তিন অক্ষরে নাম তার, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে ওঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। জিনিসটা কি? চেষ্টা করেন আপু, পারলে আনসার দিবে। সমস্যা। ভাই আপনি চেষ্টা করেন।
কলাবাদুর।
কলাবাদুর। কলাবাদুর শব্দটা কয় অক্ষর হয়?
আপনি দেখেন।
আমি বলছি তিন অক্ষরে,
তিন অক্ষরে নাম তার, মেয়েরা গায়ে মাখে।
হ্যাঁ, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে।
বাদর।
তাইনি? অন্য কিছু পারবেন
না।
দর্শক আপনারা যদি আনসার জেনে থাকেন অবশ্যই জানিয়ে দিবেন সঠিক উত্তর কি। দুই অক্ষরের নাম তার, লজ্জা নিবারণ করে, প্রথম অক্ষর বাদ দিলে আমার জননী, সে কে?
মা।
এক অক্ষর। আমি বলছি দুই অক্ষরের নাম তার লজ্জা নিবারণ করে, প্রথম অক্ষর বাদ দিলে আমার জননী, কিন্তু দুই অক্ষরের নাম জিনিসটা যে সে কে? পারবেন না? না। দর্শক সঠিক উত্তর দিতে পারে নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। এমন কোন জিনিস যেটা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো? প্রশ্নটা বুঝেছেন ভাই? এমন কোন জিনিস যেটা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? পারবেন? না পারলে পাস করেন। পারবেন ভাই? আপনারা কেউ পারবেন? বলা যাবে না? বাইরে থেকে সাউন্ড করা যাবে না।
কালো কাপড়।
কালো কাপড়।
হ্যাঁ।
কালো কাপড় কি পরিষ্কার হলে কালো, নোংরা হলে সাদা হয়?
হ্যাঁ।
কিভাবে?
এবার উপরে সাদা।
যদি অন্য কালার অন্য কিছু লাগে, সাদা ছাড়া অন্য কিছু যদি লাগে তাহলে নোংরা সাদা হয় কিভাবে? ওই জিনিসটা পরিষ্কার হলে কালো আর নোংরা হলে সাদা। বাইরে কিন্তু সঠিক উত্তর দিতে পারেন নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস কাটলে বাড়ে? আমরা তো সাধারণত সব জিনিস কাটলে কমে যায় নাকি ছোট হয়ে যায়, কোন জিনিস কাটলে বড় হয়?
কি জানি কেন বলা যায় না।
হ্যাঁ,
তাই না?
মোবাইল টিপলে তো জানবে কেমন? উত্তর দিতে হবে, পারবা?
না না।
হ্যাঁ, পাস করে দেবো।
দেন দেন।
হ্যাঁ দর্শক সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কোন ব্যাগ ব্যবহার করতে গেলে পানিতে ভিজাতে হয়?
Water bag, water.
ব্যবহার করতে গেলে কি পানি ভিতরে ভিজাতে হয়?
পানির ভিতরে ভিজাইতে হয়।
জি জি জি।
ব্যাং।
কোন ব্যাগ ব্যবহার ব্যবহার করতে গেলে পানিতে ভিজাতে হয়?
ব্যাগ ব্যাগ
এটা ওটার নামই একটা ব্যাগ। তাহলে ওই ব্যাগ না কোন ব্যাগ সেটা তো আমি বলবো না, ওটার নাম একটা ব্যাগ। কোন ব্যাগ ব্যবহার করতে গেলে পানিতে ভিজাতে হয়?
ব্যাগ। মাথা এমনিতে খুঁজতে খুঁজতে গরু রে কইছে। গরু গরু।
গরু কোন ব্যাগ না পারলে পাস করতে পারেন।
না, পাঁচটা।
তো দর্শক আপনারা কিন্তু এই প্রশ্নের উত্তরটি পাস করতে, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।